শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলার সমস্ত কাজ বাজ কমপ্লিট করে চলে এসেছি বিছানাটাকে গুছিয়ে নিতে। তো বেড কাভারটা নোংরা এখনও হয়নি, এই তো দুদিন আগে পেতেছি, তো এই জন্যে নোংরা হয়নি, ওই একটু ঝেড়ে দিলাম, ঝেড়ে তারপর ফিরে ওই বিছানার চাদরটাই পেতে দিলাম। আর কি হচ্ছে বলো তো, মাঝে কদিন মনে হচ্ছে যে বেশ গরম গরম পড়ে যাচ্ছে, ফিরে মানে 2-3 দিন পর ফিরে এমন শীত দিয়েছে, মানে কি আর বলবো, মানে এই আবহাওয়ার কোনো ঠিক ঠিকানা নেই। এক মনে হচ্ছে এই গরম চলেই আসলো, ফিরে মনে হচ্ছে যে না এখনও শীত অনেক দিনই থাকবে। এই বেশ কয়েকদিন ধরে তো ভালোই শীত পড়ছে, এর আগে তো মানে মনে হচ্ছিলো যে পুরো গরমই পড়ে গেছে, চাদর সোয়েটার এরও দরকার পড়তো না, সকালবেলা হালকা একটা চাদর গায়ে দিলেই হয়ে যেত, কিন্তু এখন বেশ ভালোই শীত পড়ছে। তো শীতের সমস্ত কিছু না পরলে প্রচণ্ড শীত লাগে, আর আমি তো একদম শীত সহ্য করতে পারি না। আগে কিন্তু এমনটা ছিল না, আগে আমি ভালোই শীত সহ্য করতে পারতাম, আমার গরমটা ভালো লাগতো না। এখন না শীত ভালো লাগে না গরম ভালো লাগে, মানে দুটোই আসলে মনে হয় কি দুটো এসেই আমার খুব কষ্ট হয়ে যায়। শীতের সময় তো নড়তে ইচ্ছা করে না, আর গরমে গরমের জন্যে একদম বেহাল হয়ে যায়। আমার ওই বিছানাটা গুছিয়ে চলে এসেছিলাম এই যে এই ঘরের বিছানাটা গোছাতে। অনেক দিন তোমাদের সাথে এই বিছানা গোছানো শেয়ার করা হয় না, আসলে এই বিছানাটা এখন বেশিরভাগ ঋষিকাই গুছায়, আর আমাদের বিছানা চেঞ্জ হয়ে গিয়েছে। ঋষিকা এই বিছানায় ঘুমায়, আমরা ওই ঘরের বিছানায় ঘুমাই। কারণ হচ্ছে ওই বারান্দার বিছানায় মানে একটু জাজিম টাইপের আছে তো, মানে জাজিম দেওয়া আছে তো, ওটার জন্যে মাজায় খুব সমস্যা হচ্ছিলো। আর ঘরের বিছানায় তোষকটা খুব পাতলা রয়েছে, এর জন্যে আমরা ওখানেই ঘুমাই। তারপর চলে এসেছি এই যে গাছগাছালিতে জল দেওয়ার জন্যে। শুধু শখের বিষয়ে গাছ লাগালে হয় না, গাছের পেছনে প্রচণ্ড খাটনি করতে হয়। কোন সময় কোন গাছে কী দেবো, কী দিলে ভালো হয়, গাছ ভালো হচ্ছে না কি হচ্ছে, সেই সব কিছু খেয়াল রাখতে হয়। তো তোমাদেরকে আমি আগেও বলেছি যে গাছগাছালির বিষয়ে অত আমার জ্ঞান নেই, তবুও কিন্তু ইউটিউব দেখে দেখে চেষ্টা করি প্রত্যেকটা গাছের যত্ন নেওয়ার। তো এখন তো এই যে সমস্ত গাছে জল দিচ্ছি, আর 1-2 বালতি না, প্রায় 7-8 বালতি জল লেগেছে প্রত্যেকটা গাছে জল দেওয়ার জন্যে। তারপর চলে এসেছি এই যে গরম জল করার জন্যে। এখন একটু গরম জল করে লেবু দিয়ে খেয়ে নেব। তো এটা বেশ কয়েকদিন ধরে করছি। চিয়া সিডটা প্রায় আমি ভুলে যাই রাত্রে ভেজাতে, আসলে শীতের জন্যে মানে কুড়েমের জন্যে আর ভেজানো হয় না, বাস খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েই ধপ করে শুয়ে পড়ি, আর চিয়া সিডটা ভিজানোই হয় না। এখন এই যে গরম জলটা লেবু দিয়ে খেয়ে নিচ্ছি। লেবুতে বেশি একটা রস ছিল না, যেমন ছিল খুব কষ্টে চিপড়িয়ে তারপরে খাচ্ছি। বেশি একটা টক টক ভাবও নেই, হালকা হালকা টক লাগছে বাস। আমি তো বাড়িতে রয়েছি, কিন্তু এখানে দেখো এটা হচ্ছে দমদম স্টেশন। এখন দমদম স্টেশনে আছে ঋষিকা আর ঋষিকার বাবা। তো ওরা একদম ভোরবেলায় উঠেই কিন্তু চলে এসেছে এইদিকে। তো এখন যাবে এখান থেকে কলকাতা। আসলে কি কারণ সেটা হয়তো তোমরা আমার টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গিয়েছো। ঋষিকাকে বলেছিলাম যে যেতে হবে না এত সকাল সকাল ঘুম থেকে উঠে, কিন্তু কে কার কথা শোনে। ছোট ভাই বোনও আজ বাড়ি আসছে, এই খুশিতে ওর আর ঘুমও হয়নি রাত্রে। যাই হোক, এখন এই যে এই ট্রেনটা ধরে চলে যাচ্ছে ওরা কলকাতায়। এদের আরও সকালে ওঠার কথা ছিল, মানে একদম ভোরে ওঠার কথা ছিল, কিন্তু অ্যালার্ম লাগাতে ভুলে <laughs> গিয়েছিল, তাই একটু দেরি হয়ে গিয়েছে। যাই হোক, চাপ নেই, কারণ পূজা যে ট্রেনে আসছে ওই ট্রেনটাও প্রায় 2 ঘন্টা মতন লেট আছে, এই জন্যে যাই হোক কোনো অসুবিধা হবে না। ওরা ওইদিকে কলকাতা স্টেশন পৌঁছে গিয়ে অপেক্ষা করছে, আর আমি বাড়িতে রয়েছি। এখন কি করব, আগে একটু পেট পূজা করে নিতে হবে। সকাল সকাল কি আর খাবো খুঁজে পাচ্ছিলাম না। দেখলাম একদম ভোরবেলা যেহেতু ঋষিকা উঠে চলে গিয়েছে, তো ওর ভাগের দুধটুকু ছিল, ও আর খেয়ে যেতে পারেনি। দেখলাম এই দুধটুকু থাকলে আর কেউ খাবেও না, কারণ আজকে তো ফিরে দুধ নিয়েছি। তো ভাবলাম চলো মুড়ি দিয়ে গুড় দিয়ে খেয়ে নিই একটু। তো মুড়ি দিয়ে আর দুধ দিয়ে খেতে তো ভীষণই ভালো লাগে। কোনোদিন গুড় দিয়ে খাইনি, আজকে প্রথম আমি গুড় দিয়ে খাচ্ছি। তো সামান্য একটু চিনি দিয়ে খেলেও ভালো লাগে, কিন্তু যেহেতু আমার থাইরয়েডের সমস্যা আছে এই জন্যে চিনিটা যতটা পারছি না খাওয়ার চেষ্টা করছি। আর আজকে আদ্রিজার বায়না ছিল, মানে ফোনেও আমাকে অনেক আগেই বলে দিয়েছে, বম্মা আমি যেদিন বাড়ি আসব সেদিন আমার জন্যে যেন চিকেন রান্না হয়। এমনিতে তো আমরা কোনো জায়গা থেকে জার্নি করে আসলে বাড়িতে চিকেন মানে ডিম বা মাছ মাংস এগুলো কিছু খাই না, একদম সিম্পল খাবার খাওয়ার চেষ্টা করি। আর যেহেতু আদ্রিজা বায়না করেছে, কারণ ওর দাদু বাড়িতে গিয়ে বেশি একটা মাংস খেতে পারিনি, কারণ ওখানকার চিকেনটা বেশি একটা ভালো লাগে না। তাই পূজা কোনো সময় বলেনি যে মাংস আনার কথা। বাবা বলতো যে এনে দিই, কিন্তু পূজা বলতো যে না, এখানকার মাছই ভালো লাগে, কিন্তু মাংসটা বেশি একটা ভালো লাগে না। তাই ওর আবদার ছিল যে আজকের দিনে একটু মাংস রান্না করব। তো ওইদিকে তো আমি রান্না বান্না করছি, এইদিকে দেখো ট্রেন চলে এসেছে। আর আমাদের বাবু কত খুশি, আর ঋষিকাও ভীষণ খুশি, ভীষণ খুশি, মানে এইটুকু দেরি ওর সহ্য হচ্ছিল না যে বাড়িতে আসবে, বলছে না আমি যাবই যাব। তো এই যে দেখো এরা চলে এসেছে, আর ওইদিকে তো আমি রান্না বান্না করছি। এরা সবাই এসেছে, মনে খুব আনন্দ লাগছে, ভালো লাগছে, কিন্তু বাবুর জন্যে মনটা খুব খারাপ লাগছে। কারণ হচ্ছে ফিরে বাবু সেই একা একা হয়ে গিয়েছে। এতদিন ছিল আমাদের বাবু, আদ্রিজা, পূজা, ঘরটা একটু জমজমাট হয়েছিল। বাবাও ফোন করে বলছিল যে আমাদের পুরু চলে গেছে, বাড়িটা পুরো ফাঁকা হয়ে গিয়েছে, একদম মনে হচ্ছে একটা শ্মশান। শুনে খুব খারাপ লাগছিল যে বাবু খুব ওদেরকে মিস করছে, কিন্তু কি আর করা যাবে, আমাদের ভাগ্যটাই এমন যে করেও বাবার জন্য কিচ্ছু করতে পারছি না। এই মাঝে মাঝে যাই, একটু সময় বাবার সাথে মানে কিছুদিন থাকি, বাবার ভালো লাগে, ফিরে সেই বাবাকে একা করে চলে আসি। এই জিনিসটা খুব খারাপ লাগে যে আজকে যদি আমার মা বেঁচে থাকতো হয়তো আমার বাবাকে এরকম একা একা থাকতে হতো না। ওরা ওখান থেকে ট্রেন থেকে নেমে আসছে, আর বাড়ি আসতে আসতে 2.5 ঘন্টা মতন লাগবে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আগে আমি একটু পাতলা মুসুরির ডাল রান্না করছি, একদম সামান্য তেলে পেঁয়াজ সম্বারা, পেঁয়াজ, রাঁধুনি, শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আমি। আর পেঁয়াজগুলো একদম অল্প তেলে ভাজছি তো বেশি একটা ভাজা হচ্ছিল না, তো পেঁয়াজ একটু কাঁচা থাকলেও কোনো অসুবিধা হয় না, মুসুরির ডাল এমনিই ভালো লাগে আমাদের কাছে, তো সেইভাবে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার রান্না করে নেব আমি আমাদের আদ্রিজার ফেভারিট চিকেন। ও চিকেন খেতে খুব ভালোবাসে, বাড়িতে থাকলে মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে হলে ওর খুব ভালো হয়, আর সপ্তাহে যদি দুদিন হয় তাহলে তো আরও ভালো হয়। কিন্তু আমাদের কাছে মানে আমরা বড়রা যারা আছি আমাদের কাছে চিকেনটা অতটাও ভালো লাগে না, মানে কিছুদিন পরে হলে যাই হোক একটু ইন্টারেস্ট থাকে যে না আজকে চিকেন রান্না হচ্ছে খাবো, কিন্তু ওই যদি সপ্তাহে সপ্তাহে হয় তাহলে আর কোনো ইচ্ছা থাকে না, মনে হয় কি মাছ বা নিরামিষ। আর সবথেকে ভালো তো লাগে ডাল, ডাল ছাড়া অন্য কিছু অত ভালো লাগে না। যাই হোক এখন এই যে সুন্দর করে চিকেন রান্না করছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়েছি, এরপর পেঁয়াজগুলো দিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। চিকেনটাও এর মধ্যে দিয়ে একটু মানে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দেব মশলাগুলো। মশলার মধ্যে দিয়েছি জিরে, ধনে, আদা, রসুন আর শুকনো লঙ্কা, এইগুলোই হচ্ছে মশলায় দিয়েছি। আর শুধু জিরে দিই না, একটু ধনেটা দিলে আমার মনে হয় কি বেশি ভালো লাগে, তাই আমি মশলার যে কোনো তরকারি রান্না করার সময় জিরে ধনেটা মানে দুটোই আমি দিই। ওইদিকে চিকেনটা কষানো হচ্ছে, এদিকে আমি ভাত বসিয়ে দেব।
আমি প্রত্যেক দিন যাই রান্না করি না কেন, আমি আমার জন্যে অনেকটা বিনস সেদ্ধ দিই। এ সময়টা বিনসের দামটাও খুব কম। তারপর বরমশাইকে বলি বিনসটা আনতে। আর বিনস সেদ্ধ যে আমার এত ভালো লাগে কি আর বলবো। যেহেতু শরীরের দিকে তাকিয়ে অনেক কিছু বাদ দিয়েছি, একটু শাক সবজি বেশি খাওয়ার চেষ্টা করছি, তাই অনেকগুলো বিনস সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এইদিকে এই যে চিকেনগুলো কষিয়ে নিচ্ছি ভালো করে। উনুনে রান্না করলে ভালো হতো, কিন্তু জ্বালানি ছিল না বলে, মানে জ্বালানি আশেপাশে অনেক আছে, কিন্তু ওই কুড়াতে গেলে কিন্তু অনেক সময় লেগে যাবে, যার জন্যে আমি এই যে গ্যাসেই রান্না বসিয়ে দিয়েছিলাম। তো মাংসগুলো কষানো হয়ে গিয়েছে, ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে এবার ঝোল দিয়ে দিয়েছি। আর এবারটা দিয়ে দেবো ঢাকা। খুব বেশি ঝোল দেওয়া হয়নি মাংস হিসাবে, কারণ পোলট্রি মুরগি কষাতে কষাতেই সেই গলে যায়, আর আলুগুলো অনেক সময় থাকে গলতে চায় না, তাই গ্যাসের ফ্লেমটা হালকা স্লো করে তারপরে ঢেকে দিয়েছি, যাতে মাংসগুলো বেশি মানে ঘুটানো হয়ে যায় আর আলুগুলোও গলে যায়। আর মাংস খুলে খুলে গেলে সেটাও কিন্তু সেই চিকেনটাও খেতে কিন্তু বেশি একটা ভালো লাগে না। আর এইদিকে এই যে পাটাপুতোতে গরম মশলা আমি বেটে নিচ্ছি। তো এখন চিকেনটা পুরো রেডি হয়ে গিয়েছে। তো এর আগে অনেক কয়বার এরকম ঢাকনা খুলে খুলে দেখে নিয়েছি, আলুগুলো বেশ ভালো সুন্দরভাবে গলে গিয়েছে। এখন এই যে গরম মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে। আর আজকে কিছুটা ধনে পাতা দিচ্ছি। আমি চিকেনের মধ্যে কোনো দিন ধনে পাতা দিই না, তো আজকে এই যে ফার্স্ট ধনে পাতা দিয়ে চিকেন রান্না করছি। অনেকেরই দেখি রান্না বান্না করে, তো আজকে ভাবলাম চলো আমি দিই, তো তাই আজকে চিকেনের মধ্যে একটু ধনে পাতা দিয়েছি। তো এখন এই যে চিকেন রেডি হয়ে গিয়েছে। এই চিকেন রান্না করতে করতে তারপর সমস্ত কিছু গুছিয়ে নিতে, স্নান করতে করতে ওরা বাড়ি চলে এসেছিলো। তো পূজা দেখো কতগুলো সোয়া আর মেথি শাক এনেছে। তো এর মধ্যে সোয়া শাকের ইটা কম রয়েছে, মেথি শাকটা খুব বেশি রয়েছে। তবুও কিন্তু আমি খুব খুশি। আমি ওকে বলেছিলাম যে ওখান থেকে কিছু আনিস বা না আনিস, আমার জন্যে সোয়া শাকটা আনিস। তো আমার জন্যে সোয়া শাক এনেছে। এখনও কিন্তু দুপুরের খাওয়া দাওয়া হয়নি আমাদের। তো এই দেখো এরা সবাই বাড়ি চলে এসেছে। আর বাড়িতে আসার পর তো বাড়ির মানে অবস্থা একটু হই হই রই রই ব্যাপার ছিল।
এই কারণে ভিডিও করা হয়নি। মানে আদ্রিজার কাছে এত গল্প, ওখানকার এত গল্প, গল্প শুনতে শুনতেই মানে আমার সময় চলে যাচ্ছে। দাদুর গল্প, মাসির গল্প, আশেপাশে কি হচ্ছিল সেই সব গল্প। তো এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এই যে বসে রয়েছি। পূজা ব্যাগ থেকে এক একটা বীজ বার করছে আর আমাকে দেখাচ্ছে যে এই এই বীজ কোন সময় লাগাতে হবে, কোন সময় না লাগাতে হবে সেটাও বলছিল। এর আগেও আমি বীজ এনেছিলাম, কিন্তু অনেকটা বীজ হয়েছে, অনেকটা হয়নি। তো পূজা বলেছে যে এবার একদম নতুন মানে বীজ এনেছি, এবার মনে হয় হতে পারে। আর ও শোয়ার বীজটাও এনেছে, এবার তো শোয়ার বীজ লাগিয়েছিলাম, হয়নি, তো এই জন্যে মনটাও খারাপ ছিল। এবার বলছে যে নতুন বীজ এনেছি, যাই হোক সামনে বছর লাগালে হবে, কিন্তু এটা দেখা যাক কি হয়। বাপের বাড়ি থেকে ছোটোখাটো জিনিস আনলেও কিন্তু সেটা বড় খাজানার মতন মনে হয়। আমাদের বাবু এই যে খেলা করছে, আর এই যে জামা কাপড়ের অবস্থা দেখো, এগুলো সব পূজা এখন গুছাবে। আর আমাদের ওই বাড়ির গাছের থেকে কুলও এনেছে, কুলগুলো বেশি একটা পাকেনি, কাঁচা কাঁচাই ছিল। পূজা বললো যে এখনও পুরোপুরি পাকেনি, তবুও বড় বড় দেখে বেশ কয়েকটা এনেছি। কারণ হচ্ছে মানে আমি খুব ভালোবাসি কুল খেতে, মানে মিষ্টি কুল হোক বা টক কুল হোক, আমার খুবই পছন্দের একটা ফল। তো তাই ও এনেছে। তো এখন 2-3টে আমি ওই দিদি ভাইয়ের জন্যে পাঠিয়ে দেবো, কারণ এনেছে এই 5-6টা, আর আমি খাবো, ঋষিকাকেও দেবো। তো একটু কাঁচা কাঁচা হলেও বেশ মিষ্টি মিষ্টি ভাব ছিল, মানে আরও পাকলে আরও মিষ্টি হবে। আর আমার ছোটো বোন আমার জন্যে পাঠিয়েছে ঘড়ি। তো এখন তো এই যে কুল খাচ্ছি আর দেখাচ্ছি, আর ছোটো বোন যে ঘড়িটা পাঠিয়েছে সেটা আমাকে, মানে আমি যখন গিয়েছিলাম তখনই ওর দেওয়ার কথা ছিল, কিন্তু ব্যাটারি ছিল না বলে ও নিয়ে চলে গিয়েছিল। আর তারপর ওর পরীক্ষার জন্যে ও বাড়ি আসতে পারেনি, তাই ও আমাকে ঘড়িও দিতে পেরেছিল না। এই যে অনেক দিন পর আমি আর আদ্রিজা এক ফ্রেমে। তো আদ্রিজা আমাদের মানে বলছিল যে ও একটু মোটা হয়ে গিয়েছে, আর আমি ফার্স্টে দেখে আমার মনে হলো রোগা হয়েছে, কিন্তু ও বলছে যে না, আমার প্রত্যেকটা জিনিস টাইট হয়ে গিয়েছে, এখন তোমার সাথে আমিও ডায়েট করব। আর এইদিকে এই যে আমাদের পুরু, মানে আগে থেকে দুষ্টুমি অনেক কমে গিয়েছে, অনেক ভদ্র ছেলে হয়ে গিয়েছে, বাস মাঝে মধ্যে একটু চিল্লায়, সেটাই হচ্ছে ওর দোষ। আর এই যে এই ঘড়িটা আমার ছোটো বোন আমাকে দিতে চেয়েছিল, তো আমি মানে যবে থেকে বুদ্ধি হয়েছে ঘড়ি পরাটা খুব পছন্দ করি, কিন্তু বিয়ের পর আর আমার একটাও <laughs> ঘড়ি পরা হয়নি। ওই বিয়ের সময় আমাদের ওখানকারই একজন মানে বড় ভাই হয়, উনি আমাকে একটা ঘড়ি গিফট করেছিল, সেই ছিল লাস্ট ঘড়ি। আর এখন এই যে ছোটো বোন দিয়েছে। তো এই ঘড়িটা কেমন হয়েছে সবাই জানিও, আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের সেটাও জানিও। তো চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করে দিচ্ছি।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো। চলো ফিরে দেখা হবে কালকে।